আমি Ananya, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। microgreen কী এবং পুঁইশাকের microgreen recipe আর সেই সাথে পুঁইশাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী আর অপকারী তা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো দেখবেন প্লিজ। পুঁইশাকের microgreen শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্যি, পুঁইশাকেরও microgreen হয়। পুঁইশাকের এই ছোট্ট চারাগুলির স্বাদ এবং গন্ধ কেমন তারাই বলতে পারবে যাদের ছোটোবেলা গ্রামে কেটেছে কিংবা যারা পুঁইশাক চাষ করে থাকেন। আর যখন এগুলো আমার বাড়ির উঠানে হয়েছে তখন ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তাই পাখি আর আমি চলে এলাম microgreen তোলার জন্য, আর সে অনেক উৎসাহিত এগুলো পেয়ে। স্বাস্থ্য সচেতন মানুষেরা এই microgreen পুষ্টি এবং ভিটামিনের জন্য প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকেন। microgreen হলো শাকসবজির চারা বা ভেষজ উদ্ভিদের চারা। শস্যদানা বা শাকসবজির বীজ গজাতে শুরু করলে এটাকে অঙ্কুরিত হিসাবে বিবেচনা করা হয়। এবার স্পাউট বাড়তে শুরু করলে microgreen হিসাবে পরিচিত হয়। তবে স্পাউট আর মাইক্রোগ্রিনের একটু তফাৎ আছে। স্পাউট সূর্যালোকের অনুপস্থিতিতে অর্থাৎ ঘরের মধ্যে শুধুমাত্র জলের ওপর বেড়ে ওঠে, আর microgreen সূর্যালোকের উপস্থিতিতে জল, আলো, মাটির দ্বারা বা মাটির মধ্যে বেড়ে ওঠে। এগুলি 2 থেকে 3 সপ্তাহ সময় লাগে, অর্থাৎ প্রথম দুটি পাতা সালোক সংশ্লেষের সম্পূর্ণ হওয়ার পর। সেই সাথে প্রত্যেকটা মাইক্রোগ্রিনের স্বাদ আর গন্ধ আলাদা হয়। এগুলি বিভিন্নভাবে খাওয়া হয়, যেমন স্যালাড থেকে তরকারি। আর পুঁই শাক, এটা নিয়ে আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রচলন আছে, সেটা হলো মাছের মধ্যে রুই আর শাকের মধ্যে পুঁই। এই শাক আমরা নানাভাবে রান্না করতে পারি। এই পুঁই শাককে নিরামিষভাবে রান্না করা যায়, আবার আমিষভাবেও রান্না করা যায়। আর অনেকে তো এই পুঁই শাকটাকেই ভেবে থাকেন আমিষ শাক, কারণ পুঁই শাকের সঙ্গে মাছ কিংবা চিংড়ি দিয়ে রান্না করলে টেস্ট হয় ফাটাফাটি। যাই হোক, পুঁই শাক আমাদের চারপাশে প্রচুর হয়, তা বলে কিন্তু একে হেলাফেলা করার কিছুই নেই। এতে আছে প্রচুর ভিটামিন বি, সি এবং এ। এর সঙ্গে আছে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর আয়রন। আমাদের শরীরের বৃদ্ধির জন্য যেমন ক্যালসিয়াম বা আয়রন দরকার, তেমনই ভিটামিন থাকার জন্য আমরা অনেক রোগ থেকে মুক্তি পেতে পারি। এছাড়া ফলিক অ্যাসিড, পটাশিয়াম, জিঙ্ক এইসব খনিজ পদার্থ আছে। তাই পুঁই শাক চোখ বুজে খেয়ে নিন। পুঁই শাক কেন উপকারী সেটা তো জানলেন, এবার জানুন পুঁই শাক খেলে আপনি ঠিক কোন কোন দিক থেকে উপকার পেতে পারেন।
পুঁইশাক খেলে ডায়াবেটিস কমতে পারে, কারণ পুঁইশাকে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট আছে যার নাম লিপোইক অ্যাসিড। গবেষণায় দেখা গেছে এই অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে শর্করার মাত্রা কমায় আর ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে। আরও প্রমাণিত হয়েছে যে এটি ডায়াবেটিসের ক্ষেত্রে পেরিফেরাল নিউরোপ্যাথি আর অটোনমিক নিউরোপ্যাথি কমায়। অর্থাৎ বলাই যায় যে এই শাক ডায়াবেটিসের দিক থেকে আপনাকে নিশ্চিন্ত রাখতে পারে। আর সব সবুজ সবজির মতো পুঁইশাকে আছে ক্লোরোফিল। গবেষণায় দেখা গিয়েছে এই ক্লোরোফিল কিন্তু কার্সিনোজেনিক প্রভাব আটকাতে খুব ভালো কাজ দেয়। আমরা সবাই জানি যে কার্সিনোজেনিক প্রভাবেই ক্যান্সার হয়, আর এই কার্সিনোজেনিক প্রভাব হয় খুব বেশি মাত্রায় কিছু গ্রিল করলে। এতে থাকা ফাইবার পাকস্থলী আর কোলন ক্যান্সার প্রতিরোধ করে। তবে পুঁইশাক কিন্তু ক্যান্সার দূর রাখতে বেশ সক্ষম। পুঁইশাক খেলে সহজে অ্যাজমা হয় না, কারণ পুঁইশাকের মধ্যে আছে বিটা ক্যারোটিন, আর এই বিটা ক্যারোটিন অ্যাজমা হতে দেয় না সহজে। সেই সাথে পুঁইশাক কিন্তু পটাশিয়ামের একটি ভালো উৎস। আমরা জানি পটাশিয়াম ব্লাড প্রেশার কমায়, পটাশিয়াম শরীরের সোডিয়ামের মাত্রা ঠিক রাখে। তাই পুঁইশাক কম খাওয়া মানে শরীরে পটাশিয়াম কম আসা, আর তার ফলে ব্লাড প্রেশারকে সঙ্গী করা। আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে ভিটামিন কে। তাই ভিটামিন কে শরীরে কম প্রবেশ করা মানে হাড়ের মজবুতি কমে যাওয়া। পুঁইশাক ভিটামিন কে এর একটি ভালো উৎস। ভিটামিন কে হাড়ের মেট্রিক প্রোটিন উন্নত করে, ক্যালসিয়াম ধারণ ক্ষমতা বাড়ায়, পাশাপাশি ইউরিনে ক্যালসিয়ামের মাত্রাও কম করে। হাড়ের শক্ত বা শক্তি বাড়ানোর জন্য তাই পুঁইশাক খান অবশ্যই। পুঁইশাকে আছে ভিটামিন এ, যা আমাদের ত্বকের আর স্ক্যাল্পের তেল নিঃসরণকে নিয়ন্ত্রণ করে, ময়েশ্চার ধরে রাখে। অতিরিক্ত তেল বা সিরাম নিঃসরণ হলে ব্রণ হয়। পুঁইশাক যেহেতু এই নিঃসরণ কমায়, তাই ব্রণ হয় না। ত্বকের কোষ কোলাজিনের জন্য যে ভিটামিন সি এত দরকারি, সেই ভিটামিন সির উৎস এই পুঁইশাক। আমাদের বাঙালিদের মধ্যে গ্যাস বা অম্বলের মতো সমস্যা তো লেগেই থাকে, কিন্তু এই পুঁইশাক এই সমস্যা থেকে আমাদের রক্ষা করতে পারে। এটি হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, আর যেহেতু পুঁইশাকে ফাইবার থাকে তাই কোষ্ঠকাঠিন্য হতে দেয় না, শরীর থেকে বজ্র পদার্থ বের করে দেয়, আর খাবার ভালো করে হজম হয়, তাই বদহজমের সমস্যাও হয় না। বাড়ন্ত বয়সে শিশুদের যদি নিয়মিত পুঁইশাক খাওয়ানো যায় তাহলে তাদের বৃদ্ধি ভালো হয়।
শিশুরা তাদের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন সব এই পুঁইশাক থেকে পেতে পারে। চোখ আমাদের শরীরের অত্যন্ত সূক্ষ্ম একটি অঙ্গ, এর আলাদা করে যত্ন নেওয়া খুব দরকার। পুঁইশাক কিন্তু চোখ ভালো রাখতেও বেশ কার্যকরী। পুঁইশাকে আছে বিটা ক্যারোটিন, লুটেইন আর এইসব উপাদান চোখের স্বাস্থ্য বজায় রাখতে খুব দরকারি। লুটেইন থাকে ম্যাকুলার, যেটি রেটিনার একটি অংশ, আর এটি অতিরিক্ত আলোর প্রভাব থেকে চোখকে ভালো রাখে। ম্যাকুলার ডিজেনারেশনের থেকেও চোখকে রক্ষা করে। সবশেষে বলবো, আজকের দিনে অনেক কাজ করতে হবে আর তার জন্য দরকার এনার্জি। এই পুঁইশাক কিন্তু ভালোভাবে এনার্জি বাড়ায়। পুঁইশাকে থাকা ম্যাগনেসিয়াম এই এনার্জি বাড়াতে সাহায্য করে। পুঁইশাক ফলেটের একটি ভালো উৎস, যা খাবারকে এনার্জিতে রূপান্তরিত করে। তাছাড়া পুঁইশাক হলো ন্যাচারাল অ্যালকালাইন, যা সারাদিন আমাদের এনার্জেটিক রাখে। তাই পুঁইশাক বেশি করে খান আর এনার্জিতে ভরপুর থাকুন। তো আরও একটি কথা বলে রাখি, সব কিছু সবার জন্য উপকারী নাও হতে পারে, ঠিক তেমনই এই পুঁইশাক। পুঁইশাক পুষ্টিগুণে ভরপুর একটি সুস্বাদু শাক। তবে নিয়মিত অতিরিক্ত পুঁইশাক খেলে কিছু অসম্ভাব্য ক্ষতিও হতে পারে, যেমন হজমের সমস্যা। পুঁইশাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই অতিরিক্ত খেলে ডায়রিয়া, গ্যাস এবং পেট ফাঁপা হতে পারে। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পেতে পারে, কারণ পুঁইশাকে প্রাকৃতিকভাবেই চিনি থাকে। ডায়াবেটিস রোগীদের অতিরিক্ত পুঁইশাক খাওয়া রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করতে পারে। কিছু লোকের পুঁইশাক খাওয়ার পর অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন চুলকানি, ফোলাভাব বা শ্বাসকষ্ট। তাদের পুঁইশাক থেকে অবশ্যই দূরে থাকতে হবে। এছাড়া পুঁইশাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, তাই কিডনি রোগীদের অতিরিক্ত পুঁইশাক খাওয়া শরীরে পটাশিয়ামের ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। তাই তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই পুঁইশাক খাওয়া উচিত। প্রতিদিন 2 থেকে 3 কাপের বেশি পুঁইশাক না খাওয়াই ভালো। পুঁইশাক খাওয়ার পর অন্তত 30 মিনিট জল খাবেন না। ডায়াবেটিস, কিডনি রোগ, অ্যালার্জি বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে পুঁইশাক খাওয়ার বিষয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ নিন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল আইকন প্রেস করে নেবেন, যাতে আমার নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে সবার আগে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.